তাআলা কোরআনে বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما। রব্বে কারীম বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার জন্য রয়েছে জাহান্নাম, খালিদান ফিহা, সে দুজখের মধ্যে সদা থাকবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাগান্বিত থাকবেন। ওয়ালাআনাহু, এবং তার উপর অভিসম্পাত করেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য প্রস্তুত করে রেখেছেন ভীষণ ভয়ঙ্কর আযাব, ভীষণ আযাব তার জন্য রব্বে কারিম রেডি রেখেছেন। কার জন্য? যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে। ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি একজন মুসলমানকে হত্যা করে, তাহলে তার জন্যই শাস্তি রয়েছে। তো আমরা দেখেছি, আমরা দেখতেছি আমাদের বর্তমান সময়ে যে একটা ফেতনা শুরু হয়েছে, তাবলিগ জামাতের মধ্যে দুইটা গ্রুপ হয়েছে। গ্রুপ বলতে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। ও নবী আপনি বলুন, হক যখন চলে আসে তখন বাতিল দৌড়াইতে থাকে। হক বাতিল তখনই চেনা যায় যখন হক চলে আসে, তখন হক বিতাড়িত হতে থাকে, দৌড়াইতে থাকে, হক পালায়ন করে, তখনই বোঝা যায় হক কোনটা আর বাতিল কোনটা। তো তাবলিগের মধ্যে যে দুইটা গ্রুপ হয়েছে, এর মধ্যে একটা হলো সাদিয়ানি গ্রুপ, সাদ সাহেবের সন্ত্রাসী বাহিনী, গুন্ডা বাহিনী যেটা আছে সেই গ্রুপটা।
যেই গ্রুপটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানা গিয়েছে এগুলো ইসরায়েলের এজেন্ট, এই সাদিয়ানি সন্ত্রাসী বাহিনী ওরা চাইতেছিল যে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মধ্যে। এই সাদ বাহিনী, সাদের সন্ত্রাসী বাহিনী, ওরা এত বড় দুঃসাহস দেখিয়েছে যে হক্কানি আলেমদের পক্ষে যারা তাবলিগ করে, হক্কানি আলেমদেরকে যারা অনুসরণ করে, এই হক্কানি আলেমদের পক্ষের যে সাধারণ মানুষগুলো আছে, এই সাদের গুন্ডা বাহিনীগুলো তাদের উপর আক্রমণ করে আমাদের চারজন ভাইকে শহীদ করে দিয়েছেন। এই গুন্ডা বাহিনী, ওদের মধ্যে অন্যতম যে লিডার, তার নাম হচ্ছে মুয়াজ। এই সন্ত্রাসীকে রাত্রেবেলা হয়তো পুলিশ গ্রেফতার করেছে। এই সন্ত্রাসীর অধীনে এই কর্মকাণ্ড হয়েছে। টঙ্গীর ইজতেমার ময়দানে চারজন ভাইকে শহীদ করে দিয়েছেন। শুধু এভাবে নয়, কাউকে জবাই করেছে। এর মধ্যে আমাদের পাকুন্দিয়ার একজন ভাই আছেন, আমিনুল ইসলাম বাচ্চু ভাই, তাকেও শহীদ করা হয়েছে। রাত্রি 3টা বাজে, সকল মানুষ ঘুমন্ত, কেউ ছিল পাহারারত অবস্থায়। হক্কানি আলেমদের পক্ষে যারা ছিলেন তারা সবাই ছিলেন ঘুমন্ত, কেউ ছিল পাহারারত অবস্থায়। এই ঘুমন্ত মানুষগুলির উপরে অতর্কিতভাবে রাত্রে 3টা বাজে কয়েক লক্ষ মানুষ মিলে এক যুগে হামলা চালিয়েছে। কারো হাত কেটে দিয়েছে, কারো পা কেটে দিয়েছে, কারো মুখ কেটে দিয়েছে, কাউকে চোয়ালের মধ্যে আঘাত করে চোয়াল ভেঙে দেওয়া হয়েছে, কাউকে জবাই করে হত্যা করা হয়েছে। এই দুঃসাহস দেখিয়েছে সাদের গুন্ডা বাহিনী। কত বড় সাহস হলে, কত বড় কলিজা হলে পড়ে আলেমদের উপর, অবুঝ ছাত্রদের উপর আক্রমণ করতে পারে। সাধারণ সাথী ভাইয়ারা গিয়েছিলেন টঙ্গীর মাঠ পরিষ্কার করার জন্য, টঙ্গীর মাঠে রক্ষণাবেক্ষণ করার জন্য। সেখানে সাদের গুন্ডা বাহিনী গিয়ে আক্রমণ করেছে। এজন্য কোরআনে রব্বে কারিম বলেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমান ভাইকে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তার জন্য থাকবে জাহান্নাম, খালিদান ফিহা, সে জাহান্নামের মধ্যে সদা অবস্থান করবে। অগদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, রব্বে কারীম সেই হত্যাকারীর উপর রাগান্বিত থাকবেন এবং তার উপর অভিসম্পাত করবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং এই হত্যাকারীর জন্য রব্বে কারীম রেডি রেখেছেন ভীষণ আযাব। ইচ্ছাকৃতভাবে তারা হত্যা করেছে আমাদের ভাইদেরকে। এই প্রেক্ষিতে রব্বে কারীম কোরআনে বলেছেন, অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য যখন, হক যখন চলে আসে তখন বাতিল লেজ গুটিয়ে পালাতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন ইবনে আব্বাস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াজিউল মাকতুলু বিল কাতিল ইয়াউমাল কিয়ামাহ, নিহত ব্যক্তি যাকে হত্যা করা হয়েছে, নিহত ব্যক্তি কিয়ামতের দিন তার হত্যাকারীকে নিয়ে আসবে। হাদিসের মধ্যে এসেছে, নাসিয়াতুহু ওয়া রাসুহু ওয়া আউদাজুহু তাশখুবু দামান, নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি ওয়া আউদাজুহু তাশখুবু দামান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিহত ব্যক্তি তার হত্যাকারীকে কিয়ামতের ময়দানে তার কপালের চুল ধরে, চুলগুলি ধরে এবং মাথা ধরে, নাসিয়াতু ওয়া রাসুহু, তার কপালের চুল ধরে এবং মাথা ধরে কিয়ামতের ময়দানে নিয়ে আসবে। নিহত ব্যক্তি যাকে দুনিয়ায় হত্যা করা হয়েছে, সে ব্যক্তি যে হত্যা করেছিল হত্যাকারীকে কিয়ামতের ময়দানে তার কপালের চুল ধরে, মাথা ধরে হাসরের মাঠে নিয়ে উপস্থিত হবেন। ওয়াউদা জুহু তাসখবু দামান, এমন অবস্থায় সেই ব্যক্তির ঘাড়ের রগ দিয়ে, শিরা উপশিরা দিয়ে রক্ত ঝরতে থাকবে, এমন অবস্থায় নিয়ে উপস্থিত হবে। বলবে, ইয়াকুলু ইয়া রব্বি হাযা কতালানি, হে আমার প্রতিপালক দেখেন, হে আমার প্রতিপালক, এই ব্যক্তি আমাকে দুনিয়ায় হত্যা করেছিল। তার ঘাড়ের রগ দিয়ে, শিরা উপশিরা দিয়ে রক্ত ঝরতে থাকবে এবং বলবে, ইয়া ইয়াকুলু ইয়া রব্বি হাযা কতালানি, হে প্রতিপালক, হে আমার রব, এ দেখেন এই ব্যক্তি আমাকে দুনিয়ায় হত্যা করেছিল।
এই ব্যক্তি দুনিয়ার মধ্যে আমাকে হত্যা করেছিল। হাত্তা দুনিয়াহু মিনাল আরশ, এমনকি হত্যাকারীকে নিয়ে আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ। এমন শাস্তি তাকে দেওয়া হবে, তার মাথার চুল ধরে, কপালের চুল ধরে তারপরে তাকে নিয়ে যাবে আল্লাহ পাকের কাছে, নিয়ে বলবে ইয়াকুল ইয়া রব্বি হাযা কতালানি, হে আমার প্রতিপালক, দেখেন এই কুলাঙ্গার, এই সেই ব্যক্তি আমাকে দুনিয়ার মধ্যে সে হত্যা করেছিল। একজন মুমিনকে হত্যা করা সাধারণ কিছু নয়। একজন মুমিনকে হত্যা করা মানে গোটা দুনিয়ার মুমিনদেরকে হত্যা করে দেওয়ার সমান। এই যে আমরা 2018 সালেও মার খেয়েছি এই সাদের গুন্ডা বাহিনীর হাতে, কিন্তু আমরা প্রতিশোধ নেই নাই। এবারও আমরা মার খেয়েছি, কিন্তু ইনশাআল্লাহ এবার আর ছাড় দেওয়া হবে না। একজন মুমিনকে কখনো হত্যা করা কাম্য নয়। একজন মুমিনকে হত্যা করা কখনো ওইটা শোভা পায় না। তবে হ্যাঁ, সহিহ বুখারী সহিহ মুসলিমে এসেছে, যে ব্যক্তি তার অন্তরের মধ্যে এতটুকুন বিশ্বাস আছে যে এতটুকুন জানে, এতটুকুন সে সাক্ষ্য দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নেই, ভিন্ন কোনো মাবুদ নেই, রাসূল বলেন, এবং সে ব্যক্তি যেই সাক্ষ্য দেয় আমি তার রাসূল, আমি আল্লাহ পাকের রাসূল এবং আল্লাহ ছাড়া কোনো ভিন্ন কোনো ইলাহ নেই, এই সাক্ষ্য যদি কোনো ব্যক্তি দেয় তাহলে এমন ন্যূনতম ইমানওয়ালা ব্যক্তিকে হত্যা করা বৈধ নয়, হারাম, তার রক্ত হালাল নয়। কিন্তু হ্যাঁ, যদি কোনো মুমিন ব্যক্তি তিনটা অপরাধে লিপ্ত হয়ে পড়ে, কয়টা অপরাধ? তিনটা অপরাধে যদি লোক লিপ্ত হয়ে পড়ে, তখন সে ব্যক্তিকে হত্যা করা যায়, তাকে কতল করা যায়। এক নম্বর অপরাধ, যদি কোনো ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে পড়ে, নিজের ধর্ম ত্যাগ করে সে দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন তাকে হত্যা করা যায়। আরেকজন অপরাধ, যদি কোনো ব্যক্তি বিবাহের পরেও সে ব্যক্তি ব্যভিচারে লিপ্ত হয়, তখন তাকে হত্যা করা যায়। এই হত্যা যে করা যায়, এই হত্যা তো আপনি আমি করতে পারবো না।
রাষ্ট্রে যিনি ইমাম আছেন, যিনি প্রতিনিধি আছেন, উনি যদি চায় তখন সেই ব্যক্তি হত্যা করতে পারবে, ওনার অধীনে এটা। আপনি আমি চাইলে হত্যা করতে পারি না। এই যে ডাকাত গুন্ডা বাহিনীরা, তারা যে এই নিরহ মানুষগুলোকে, সাধারণ মানুষগুলোকে হত্যা করলো, মারলো, কিসের ভিত্তিতে মারলো তারা? আবার নাকি শুনেছি নারায়ে তাকবীর বলে তারপরে কোপানি শুরু করছে রামদা দিয়ে। কতটুকু জঘন্যতম কাজ করেছে।